আর যদি বলি আমি বাড়িতে যাচ্ছি, বাংলা কথা বলতে পারেন আপনারা? কোনো হিসাব নাই, রাইট? সবাই কি বৌদ্ধ ধর্মাবলম্বী? আমি কিন্তু হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি, এখন পর্যন্ত এখানে বাঙালি দেখতে পাইনি। এটা কি মূলত?
রাঙ্গামাটির অপার সৌন্দর্যের মাঝে যে স্থানটি আলাদাভাবে সবার মন কাড়ে তা হলো কাপ্তাই লেক। পাহাড়, নীল জলরাশি আর নৌকার ছলাৎ ছলাৎ শব্দে এখানে প্রতিটি মুহূর্ত যেন হয়ে ওঠে দুর্দান্ত এক অভিজ্ঞতা। এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে চলেছি এক বাস্তবিক ভ্রমণে, কাপ্তাই লেকের পাড়ে অবস্থিত এক আদিবাসী পল্লীতে। এই পল্লীতে যা দেখলাম তা জীবনে কখনোই কল্পনা করিনি। কোনো সাজানো দৃশ্য নয়, ক্যামেরাতে তাই ধরা পড়েছে যা কিছু সামনে এসেছে। আর ঠিক সেই বাস্তবিক ফুটেজগুলোই আজ আপনাদের সামনে দেখাবো। শহরের বাইরে এক অন্য জীবন, যেখানে মানুষ হাসে সত্যিকারের হাসি। এই ভিডিওতে নেই কোনো অভিনয়, নেই সাজানো নাটকের কোনো দৃশ্য, আছে শুধু পাহাড়িদের জীবনের সাদামাটা রূপ। দেখুন কেমন করে চলে আদিবাসী ভাই বোনদের প্রতিদিনের জীবন। আমি কথা বলেছি কিছু স্থানীয় মানুষের সাথে, তাদের জীবন, সংস্কৃতি ও দৈনন্দিন অভিজ্ঞতা সম্পর্কে জেনেছি, আর তাই তুলে ধরেছি এই ভিডিওতে। আসুন এই যাত্রায় আমার সাথে হেঁটে দেখুন রাঙ্গামাটির আদিবাসী পল্লীর একখণ্ড বাস্তবতা, যা শহরের কোলাহল থেকে বহু গুণ দূরে, অথচ হৃদয়ের খুবই কাছাকাছি।
হ্যালো বন্ধুরা, সবাইকে Hridoy Explore চ্যানেলের নতুন আরও একটি ভ্রমণের গল্পে স্বাগত জানাচ্ছি। গত পর্বে আপনারা আমাদেরকে দেখেছেন লিচু বাগানে, যেখানে আমরা ক্যাম্পিং করেছি। সেই লিচু বাগানের ক্যাম্পিং শেষে এখন আমরা যাচ্ছি আদিবাসী গ্রামে। আমি যতটা কল্পনা করেছি তার চেয়েও বেশি সুন্দর হচ্ছে কাপ্তাই লেক। চারপাশে পাহাড়, মাঝখানে কাপ্তাই লেক, মানে দেখতে অসাধারণ। যতটুকু সময় আছে আমাদের কাছে ঠিক ততটা সময় তাদের সাথে মেশার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো আদিবাসীদের ব্যবহার কেমন। অবশেষে আমরা চলে এসেছি আমাদের বহুল আকাঙ্ক্ষিত আদিবাসী গ্রামে। পাহাড়ি ফল তরমুজ, দেখি টেস্ট কেমন। খারাপ না তো, একটু কাঁচা হইলেও কিন্তু মিষ্টি আছে। সতীর্থ কেমন তরমুজের রিভিউ দাও। পাহাড়ি তরমুজ সেরা, দশ টাকা সেরা দাও। আদিবাসী যারা আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব, দেখি তারা বাঙালি হিসেবে আমার সাথে কথা বলে কিনা। দেখি সামনে কয়েকজন আসছে, তাদের সাথে কথা বলি। ও কাকা ভালো আছেন? এই একটু কথা বলবো আপনাদের সাথে, সময় আছে কি আপনাদের? আচ্ছা, এখানে বাসা কোথায় আপনাদের?
এখানে না, এবারে না, একটু আরো দূরে
এই যে এই বাড়ি।
ওই বন্ধুরা
যাইতে হবে।
আপনারা তো আমাদের মতো বাংলা কথা বলতে পারেন।
কেউ বলতে পারে না এখানে।
আচ্ছা, আর কি কি ভাষা জানেন আপনারা?
কি ভাষা জানবো আমরা?
কি ভাষা শুধু আমাদের ভাষা জানি আর আপনাদের বাংলা ভাষা জানি।
বাংলা ভাষা জানি।
আচ্ছা, আপনাদের ভাষা কোনটা?
আমাদের ভাষা, আমার ভাষা
মানে ভাষা ভাষা
চাকমা ভাষা।
ভাষা আমরা চাকমা ভাষা।
চাকমা ভাষা একটু কথা বলবেন নিজেদের মধ্যে, একটু শুনি আপনারা কি চাকমা ভাষা কিভাবে কথা বলেন, প্লিজ একটু কথা বলবেন দুইজনের মধ্যে। জাস্ট কেমন আছেন আপনি বলেন ভালো আছি, আপনি কেমন আছেন, জাস্ট এটুকুই।
আমাদের আমাদের পাহাড়িরা বলবো কি ভালো যদি মানে আপনারা ভালো আছেন,
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা বলে কি গমাওনি।
গমানি হয়ে গমানি আমরা বলি গমানি গমাগানি হচ্ছে গমানি।
গমাগানি। আর রিপ্লাই আপনারা কি বলেন? গমানিয়া, গমাগানিয়া। আচ্ছা, আমার মুখ দিয়ে আসছে না, ঠিক আছে।
আচ্ছা না, আচ্ছা আমি বলে আপনি বুঝুন বুঝছেন।
তার হ্যাঁ বলুন,
কুদু যাবে তুই মানে কোথায় যাবেন আপনি?
কোথায় যাবেন আপনি?
কুদু যেতে এই কুদু যেতে
কুদুজাতা। আচ্ছা, আর যদি বলে আমি বাড়িতে যাচ্ছি,
গরজাঙর হতে গরজাঙর
পর্দা করো। আচ্ছা, এই এরা কোথায় যাচ্ছে একটু জিজ্ঞেস করুন তো। এই যে তারা টুরিস্ট আমাদের সাথে আসছে, কোথায় যাচ্ছে?
তুমি হুদু হুদু যাও
আমরা দিকে যাচ্ছি।
তাহলে নে বেড়াবো, তাহলে যাও বেড়াবো, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
ওই সিটি ভাষাটা
হ্যাঁ, ওনারা চিটাগাংয়ের, এখানে অনেকে চিটাগাংয়ের আছে, কাছাকাছি তারা
এই চাকমা ভাষা বেশি ব্যস্ত কাছাকাছি
মানে চিটাগং ভাষা লই আমরা আপনারা
চিটাগাংয়ের ভাষা।
আমাদের ভাষা আর সিটি ভাষা একটু
আমরা পাহাড়ি ভাষা বেশি বেশ কম না।
হ্যাঁ, চিটাগাংয়ের ভাষা প্লাস পাহাড়ি ভাষা কাছাকাছি, তাই তো?
বেশি ব্যস্ত না,
হ্যাঁ,
আচ্ছা,
একটু সামান্য একটা ওয়ার্ড বেশ কর
সামান্য একটু বেশ কম আর কি।
সামান্য বেশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে আপনার
এবার হচ্ছে একটি পাহাড়ি রাস্তা, ইটের রাস্তা, সরাসরি উপরে চলে যেতে হবে। রাস্তার দুপাশে হচ্ছে লিচু গাছ। এই যে লিচু গাছ দেখুন, বেশ ভালো ফলন আসছে। পাশাপাশি এই গাছটিতেও মোটামুটি ভালো ফলন আসছে। এই এপিসোডটি সম্পূর্ণ আনকাট, যা দেখতেছেন কোনো এডিটিং নেই, সম্পূর্ণ আনকাট ভিডিও। আপু, সামনে কি আপনাদের বাড়ি আছে?
আমাদের বাড়ি অনেক দূরে।
আচ্ছা, এখানে কি আদিবাসী পল্লী কি সামনে আরো আছে?
সবগুলো আদিবাসী।
সব আদিবাসী, তাই? আচ্ছা, দেখুন তারা কিন্তু খুব সুন্দর করে বাংলা ভাষায় কথা বলতে পারে, খুব ভালো লাগে তাদের ভাষাটা। আবার আমি গুরুত্বপূর্ণ একটা জিনিস জানতে পেরেছি, এখানে আহ চিটাগংয়ে যারা আছে, চিটাগংয়ের ভাষা প্লাস আদিবাসী ভাষা কিন্তু প্রায় সেম, একেবারে সেম ভাষা। যেই কাপ্তাই লেক এই গ্রামের এই অঞ্চলের মানুষের কপালে দুঃখ নিয়ে এসছে, সে গ্রাম আজকে অর্থনৈতিকভাবে অনেক বেশি স্বয়ংসম্পূর্ণ। এটার হিস্ট্রিটা আমি প্রথম পর্বে বলেছিলাম, অর্থাৎ কাপ্তাই বাঁধ নির্মাণ হওয়ার পরে যে যে দুর্ভাগ্যটা তৈরি হয়েছে, প্রথম পর্ব যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। এখানে একটি স্কুল দেখা যাচ্ছে, খুব সম্ভবত আদিবাসীদের স্কুল। দেখি আদিবাসীদের স্কুল কিনা এটা। এটা হচ্ছে জগন্নাথুরি সরকারি প্রাথমিক বিদ্যালয়, নাইনটিন সিক্সটি ফাইভে এটা নির্মাণ হয়েছিল, অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধের পূর্বে। এটা রাঙ্গামাটি সদর উপজেলা অবস্থিত। আচ্ছা দাদা, একটু কথা বলবো আপনাদের সাথে।
হ্যাঁ বলুন।
এটা কি?
এটা হলো
পাহাড়ের খাদ্য আর কি।
পাহাড়ি খাদ্য মানে এটা কি মূলত?
এগুলো তারা।
এটা কি ওই যে আদা গাছের মতো নাকি?
হ্যাঁ, এভাবে ছিল এখানে।
এটা কিভাবে খান আপনারা? ছুলে খান। আপনার নাম কি দাদা?
আমার নাম নিপন।
নিপন চাকমা আপনি না?
হ্যাঁ।
আচ্ছা দাদা, কি পড়াশোনা করতেছেন?
না, কোনো করি না।
আচ্ছা, কি করেন এখন?
এখন কি করবো, আছি, কিছু করে কাজ নাই, এমনি থাকি।
আচ্ছা, আর এই যে এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, রাঙ্গামাটি থেকে।
রাঙ্গামাটি থেকে?
হ্যাঁ।
কখনো আপনাদের এলাকায় আসিনি, এই ফার্স্ট আপনাদের এলাকায় আসছি। আসার পূর্বে আমার ভিতরে একটা আনইজি ফিল হচ্ছিল, সত্যি কথা যেটা, হ্যাঁ, যেহেতু আমি বাঙালি, আপনার আদিবাসী, আপনাদের সাথে আমরা ঠিকভাবে কথা বলতে পারবো কিনা সেটা নিয়ে একটি ডাউট ফিল হচ্ছিল।
সমস্যা নাই।
আপনাদের এলাকার মানুষগুলো খুব মিশুক।
হ্যাঁ, সমস্যা নাই, ঘুরতে পারবেন।
আচ্ছা, সব তো লিচু, এই লিচু গাছগুলো কার আপনাদের? এটা কি ব্যক্তিগত নাকি সরকারি?
হ্যাঁ, ব্যক্তিগত, ওই সামনে বাড়ি আছে ওই।
এই বাড়ি। আচ্ছা, টুরিস্ট যারা এখানে আসে তারা কিন্তু এই ছোট ছোট লিচুগুলো পেরে ফেলে। প্লিজ এটা কেউ করবেন না, এটা তাদের ব্যক্তিগত সম্পত্তি। যদি আপনার খেতে মন চায় তাদের থেকে অনুমতি নিয়ে খাবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই এলাকাটা যথেষ্ট পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস্টিকবিহীন একটা এলাকা দেখেছি। আপনারা যারা আসেন, টুরিস্ট যারা আসেন, তারা কিন্তু জলের বোতল নিয়ে আসেন, এসে এটা জলের বোতলগুলো রাস্তায় ফেলে দেন এবং পলিথিন নিয়ে আসেন। এটা করবেন না। আপনার জিনিস আপনি নিয়ে এসেছেন, ব্যবহার করে বা ব্যবহার শেষ করে আপনি এটা আপনার মতো করে নিয়ে চলে যান। তাদের এই সুন্দর এরিয়াটা নষ্ট করবেন না। একবার সম্পূর্ণ আনকাট ভিডিও দেখুন, পাহাড়ি আদিবাসী যারা এবং বাঙালি, আমাদের মধ্যে যে ডিফারেন্সটা, আমরা মনে করি ডিফারেন্স, বাট কোনো ডিফারেন্স নেই। আদিবাসীদের সমস্যার মধ্যে অন্যতম একটি সমস্যা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ জলের ব্যবস্থা তাদের নেই। তাই দেখুন সুপেয় পানির ব্যবস্থা করেছে। এই যে এখানে একটি সুপেয় পানির ব্যবস্থা আছে, এই যে দেখা যাচ্ছে উপরে সুপেয় পানির ব্যবস্থা করা আছে। এই পাহাড়ের মধ্যে একটা সমস্যা, পর্যাপ্ত পরিমাণ সুপেয় পানি পাওয়া যায় না, যার ফলে তারা পানির অভাবে থাকে। ঠিক পিছনে আদিবাসীদের একটি বাড়ি, মাটির বাড়ি দেখা যায়। এই যে এটি হচ্ছে আদিবাসীদের সেই বাড়ি। দেখি তাদের সাথে কথা বলা যায় কিনা। আপনাদের ছবি তুলতে পারবো কি? আপনার অনুমতি না দিলে ছবি তুলবো না, ভিডিও করবো না। ঠিক আছে, ওকে ফাইন, ভিডিও আপনাদের করতেছি না, ক্যামেরা ঠিক আমার দিকে আছে, আপনাদের দিকে নাই। হ্যাঁ, কি বানাচ্ছেন আপনারা? খেলতেছেন? ওইগুলা ব্যাট দিয়ে কি বানাচ্ছেন একটু দেখাবেন?
ব্যাগ বানাইতেছে।
দারুণ তো। এই তো ব্যাগ, আদিবাসীদের বানানো ব্যাগ, নিজের হাতে বানানো। কত করে এগুলো একটা ব্যাগ?
তিনশো।
তিনশো টাকা। বাংলা কথা বলতে পারেন আপনারা?
জি।
আচ্ছা, আর কোন কোন ভাষায় কথা বলতে পারেন? আপনাদের ভাষার নামে কি? আঞ্চলিক ভাষা কি আপনাদের?
চাকমা।
চাকমা না? আচ্ছা, আর ওদিকে বাড়ি আছে আপনাদের ওই পাশে? কেমন বাড়ি আছে?
বাড়ি আছে।
Thank you.
অনেকগুলো
অনেকগুলো আছে। ঠিক আছে, চলেন, যাবেন নাকি? তারা কিন্তু যথেষ্ট পরিমাণে মার্জিত, যথেষ্ট পরিমাণে ভদ্র। কথা বললাম, তাদের থেকে অনুমতি না নিয়ে কোনো ছবি তোলা যাবে না, এটা উচিত না। আদিবাসী যেহেতু তারা আনকমফোর্টেবল ফিল করতে পারে, সেহেতু যারা ভিডিও নেবেন বা ছবি তুলবেন অবশ্যই তাদের থেকে অনুমতি নেবেন। আমি আরেকটি বাড়িতে যাব, দেখি তাদের বাড়ির অবস্থা কেমন। অর্থাৎ আদিবাসী যে পল্লী, সেটির আরেকটি বাড়ি হচ্ছে এরকম। এই যে দেখুন মাটির ঘর, উপরে টিনের চাল দেওয়া আছে। আপনি থাকেন কোথায় দিদি?
যে এখানে।
এখানেই। আপনার ধর্ম কি
এই
দিদি? আমাদের ওই যে বৌদ্ধ না?
এই আমাদের ধর্ম তো বৌদ্ধ ধর্ম। হ্যাঁ হ্যাঁ
এখানে দিদি সবাই কি বৌদ্ধ ধর্মাবলম্বী?
হ্যাঁ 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 হ্যাঁ।
সবাই বৌদ্ধ না? আচ্ছা, এই আমি আসছি হচ্ছে কুমিল্লা থেকে আপনাদের এই যে আদিবাসী পল্লীটা একটু এক্সপ্লোর করার জন্য, দেখার জন্য আর কি।
ও আচ্ছা
এই ঘুরে ঘুরে দেখতেছি, আপনারা যারা আছেন আদিবাসী তাদের সাথে কথা বলতেছি, যাকে সামনে পাচ্ছি তার সাথে কথা বলতেছি, কিছু মনে করবেন না, কেমন?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে দিদি, ভালো থাকবেন। এই যে একজন দিদির সাথে কথা বললাম, তিনিও বাংলা জানেন, বাংলা বেশ ভালো বলতে পারেন। বাঙালিদের সাথে তাদের কোন কোন জায়গায় পার্থক্য দেখুন, তারা কিন্তু বাংলা ভাষায় কথা বলতে পারে, তাদের পোশাক পরিচ্ছদ হয়তো বা ভিন্ন বাঙালিদের থেকে, সাধারণ বাঙালিদের থেকে ভিন্ন, কিন্তু তাদের ভাষা, কথা বলার ধরন বেশ ভালো লেগেছে আমার। সম্পূর্ণ মনে হচ্ছে বাঙালি তারা, যদিও তারা বাঙালি, তাদের আদি নিবাসী বাংলাদেশি, এই জন্য তারা আদিবাসী। এই যে ওই পাশে আরেকটি বাড়ি আছে, আমি মিস করেছি, ওই দিক দিয়ে ঘুরে যাওয়া দরকার ছিল। আচ্ছা, এদিক দিয়ে আর কতটুকু যাব দেখি, সামনে কোনো বাড়ি পাই কিনা। আবারও বলছি, এটা সম্পূর্ণ আনকাট ভিডিও, কোনো এডিটিং দিব না, একেবারে নর্মাল যেটা আছে ঠিক সেটাই আপনারা দেখবেন। আদিবাসী মানে গ্রাম সম্পর্কে হয়তোবা এর আগে আপনাদের আপনারা ইউটিউব কোনো ইউটিউব চ্যানেলে বা কোনো ফেসবুক পেজে দেখেননি। এই প্রথম আমি সম্পূর্ণ আদিবাসী এলাকাটা ঘুরে দেখাচ্ছি, একবার সম্পূর্ণ আনকাট ভিডিও। দেখুন কাপ্তাই লেক, এই হচ্ছে কাপ্তাই লেক। এই লেকেই লেকের কারণেই এই আদিবাসী এলাকার সৃষ্টি। দুই থেকে তিনটা বাড়ি পেয়েছি, কত প্রায় পনেরো মিনিট হয়েছে আমি হাঁটতেছি। দেখি সামনে কত দূর গিয়ে আরেকটা বাড়ি পাই। যদি ওই বাড়িতে আরেকটি বাড়ি পাই, ওই বাড়িতে যাব, গিয়ে তাদের সাথে কথা বলবো। এবং সামনে লোকাল একটি মার্কেট আছে, আপনারা প্রথমেই দেখেছেন হয়তোবা, ওই মার্কেট কি কি আছে ওই মার্কেটে সেটাও আপনাদেরকে দেখাবো। আরেকটি বাড়ি পেয়েছি সামনে, কয়েকজন মহিলা বসে আছেন, জানি না তাদের সাথে কথা বলতে পারবো কিনা, কারণ এখানে তারা আনকমফোর্টেবল ফিল করে, তো সেজন্য তাদের সাথে কথা বলা যায় বাট ভিডিও নেওয়া যায় না। চেষ্টা করবো তাদের সাথে অনুমতি নিয়ে, অনুমতি ছাড়া ভিডিও করবো না, এটা অপরাধ, করা ঠিক না এটা। ভালো আছেন? আমি কুমিল্লা থেকে আসছি আপনাদের এই এলাকা দেখার জন্য, একটু ঘুরে ফিরে দেখতেছি আর ভিডিও তৈরি করতেছি। ভিডিও করলে কোনো সমস্যা হবে আপনাদের? ওকে, আমি না, আমাদের আরো অনেকজন আসছে নিচে, তারা ওই জায়গায় আছে, তারা ওই জায়গায় ওই যে আপনাদের যে বট গাছ আছে না বাজারে, ওই জায়গায় বসে আছে। আমি জাস্ট আসছি আপনাদের এলাকাটা দেখার জন্য এবং ভিডিও করার জন্য আর কি। মূলত কি বানাচ্ছেন আপনারা?
এই আপনাদের এলাকায় সবাই কি বেত বানায়?
হুম।
ওই বাড়িতে দেখলাম বেত বানায়। কত করে এগুলো?
প্রতি ঘরে ঘরে ব্যাগ বানায়।
প্রত্যেক ঘরে ঘরে
হুম, এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা করে।
হুম।
ছোট ব্যাগ আছে না আপনাদের? ওই যে হাত ব্যাগ
নাই, বানানো নাই। আগে দেওয়া।
বানানো নাই? বানানো আছে কি আপনাদের?
নাই, না, বানানো নাই।
বানানো নাই। আচ্ছা, আপনাদের ওদিকে বাড়ি ঘর আছে কেমন?
আচ্ছা,
কত দূর এখান থেকে?
যেখানে অনেক দূর আছে।
কাছাকাছি তো আপনাদের কোনো বাড়ি ঘর দেখতেছি না, অনেক দূরে দূরে।
ওই তো আছে, ওই দেখেন, নাই দেখেছি।
ও সামনে আছে না?
হুম।
ঠিক আছে, যাচ্ছি তাহলে। প্লাস্টিকের যে ব্যাগগুলো আছে, প্লাস্টিকের ব্যাগগুলো দিয়ে তারা হাতের ব্যাগ তৈরি করতেছে। দাদা ভালো আছেন? দাদা আমি আসছি কুমিল্লা থেকে, আপনাদের এই আদিবাসী গ্রামটা একটু দেখার জন্য আসছি। এই যে শুরু থেকে দেখতেছি, বেশ ভালো লাগতেছে আপনাদের গ্রামটা। যার সাথে কথা বলতেছি খুব আন্তরিকতার সাথে সবাই কথা বলতেছে। কেমন আছেন আপনি?
ভালো।
একটা ভিডিও নিব, আপনার অনুমতি যদি দেন।
আমি তো এখন কাপড় খোলা।
সমস্যা নেই। এই যে দাদা, দাদার সাথে দেখা। দাদা কেমন আছেন আপনি বলেন তো?
খুবই ভালো আছে। আহ, আমার এখানে অনেক আপনাদের মতো টুরিস্ট ঘুরতে আসে আমাদের পাহাড়ি গ্রামে, চাকমা গ্রামে।
আচ্ছা আচ্ছা, পুরোটা কি চাকমা গ্রাম?
তো হ্যাঁ, সবই চাকমা গ্রাম।
আচ্ছা, হুম।
অনেকের সাথে দেখা হয়।
আচ্ছা, বাঙালিদের কেমন লাগে আপনার? সাধারণ যারা বাঙালি, যেমন আমি সাধারণ বাঙালি,
মানুষ মানুষ হিসেবে আমরা এটাই ভালো লাগে।
খুবই ভালো একটা কথা। আচ্ছা, মানুষ কোনো হিসাব নাই, রাইট, এটা সবাই মনে করে না।
আমরা পাহাড়ি বাঙালি এটা হিসেব করি না,
আচ্ছা, এখন এই যে পাহাড়ি এলাকায় কতদিন ধরে আপনাদের এখানে?
কিন্তু আমরা আদিকাল থেকে।
আদিকাল থেকে আপনারা আছেন। এখানে হচ্ছে আপনার জন্মভিটা, তাই তো? আপনার বাবা দাদা তারা এখানে আছেন। আপনার তো বৌদ্ধইজম প্র্যাকটিস করেন না, বৌদ্ধ ধর্মাবলম্বী। আচ্ছা, এখানে কি সনাতনী বা ইসলাম ধর্মাবলম্বী কেউ আছে?
এখানে নাই,
সাধারণ বাঙালি কি কেউ থাকে?
না এখানে।
সম্পূর্ণ চাকমা এলাকা, তাই তো? আচ্ছা, এই সম্পত্তি হচ্ছে সম্পূর্ণ আপনাদের না? এই যে ফলের যত চারা আছে, গাছটা সব আপনাদের।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দাদা, এই এটুকুই।
ঠিক আছে।
ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, টাটা।
হ্যাঁ, আপনি ভালো থাকবেন। আবার আসবেন, আবার আসবেন।
ওকে। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য আর সামনের দিকে যাব না। যতটুকু আপনারা দেখতে পেয়েছেন সম্পূর্ণ আনকাট ভিডিও। এই ভিডিওটা কেমন লেগেছে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন, প্লিজ রিকোয়েস্ট টু you. বাংলাদেশের এমন যেসব জায়গায় মানুষ যায় না বা যেতে পারে না, সেসব জায়গায় আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে নিয়ে যাব। সেজন্য আমি আপনাদের একটু সহযোগিতা চাচ্ছি, দয়া করে প্লিজ আমার পাশে থাকবেন এবং আপনাদের রিকমেন্ডেশন এরিয়াগুলো বলবেন, যেসব এরিয়ার ভিডিও আপনারা দেখতে চান। সম্পূর্ণ আনকাট ভিডিও দিব।